রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে হে আল্লাহ তুমি আমার উম্মতের সকাল বেলাটা বরকতপূর্ণ করো। যেহেতু তারা সকালবেলা জাগতেন, সো তারা আসলে বরকতটা পেয়েছেন। এবার আসেন, আমার ব্যক্তিগত একটা ফাইন্ডিং আছে। ব্যক্তিগত ফাইন্ডিংটা হলো, আমি তাদের জীবনী পড়তে গিয়ে যেটা বুঝতে পেরেছি। আচ্ছা, আরেকজন বলেছেন সোশ্যাল মিডিয়া ছিল না। হ্যাঁ, এটা অবশ্যই একটা কারণ। সবগুলাই ধরেন মানে অনেকগুলো কারণ মিলে তারা আসলে বরকতটা পাইতেন। আমার কাছে আসলে একটা কারণ কি মনে হয়েছে আমি বলি একটা উদাহরণ দিয়ে। আপনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তারপরে শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি বলেন, বা যাদের কথাই বলেন না কেন, লক্ষ্য করেন তারা খুবই ইয়াং এইজে, খুবই অল্প বয়সে তারা অনেকগুলো ভাষা শিখে ফেলেছিলেন। তারপরে হচ্ছে যে তারা হাফেজ হয়ে গেছিলেন, তারা মানে কোরআন, তাফসির, হাদিস এগুলো পড়তে পেরেছিলেন। এবং তারা লক্ষ্য করেন জীবনে প্রচুর কোরআন খতম দিতেন, তারা বহু রাত তাহাজ্জুদে কাটাতেন। এই জিনিসগুলো কিন্তু আমরা শুনছি, এগুলো একটাও কিন্তু মিথ্যা না, ঠিক আছে? যে তারা ইবাদতে অনেক বেশি সময় দিতেন। তো আমার যেটা পাওয়া, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অনেকগুলো কারণ, মানে আমরা যারাই বলছি তাদের প্রত্যেকের কারণগুলো কিন্তু ভ্যালিড, তাদের কারণগুলো ভ্যালিড, এটা আমি আগে বলে নিচ্ছি। কিন্তু আরেকটা বড় কারণ সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলছেন যে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে তোমাদের মধ্যে কেউ একটা ভালো কাজ করলে ওইটার এগেইনস্টে আমি 10 গুণ বাড়ায় দিব। এটার একটা ব্যাখ্যা কিন্তু আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ নেকি বাড়ায় দিবেন। আর একটা বড় ব্যাখ্যা হলো, যেহেতু তারা ইবাদতের সময়টা বেশি দিতেন, যেহেতু আমি আপনি দেখতে পারতেছি যে তারা বহু রাত তাহাজ্জুদে কাটাইছেন, আমি আপনি হয়তো বহু রাত অফিসের কাজ শেষ করতেছি যে কালকে কাজ সাবমিট করতে হবে, আবার তারা বহু কোরআন খতম দিতেন। এই যে তাদের ইবাদত বন্দেগীতে সময় বাড়ায় দেওয়ার যে প্রবণতা, এই ব্যাপারটা আমার আপনার জীবনে মিসিং। আপনি লক্ষ্য করেন, হ্যাঁ আমরা অনেকেই মাশাআল্লাহ ভোরে উঠি বা অনেকে উঠতে পারি না, এগুলো তো সবগুলোই যৌক্তিক কারণ। কিন্তু আকাবিরদের জীবনে ইবাদতের পেছনে যে পরিমাণে সময় তারা দিতেন, আমরা কিন্তু ওই পরিমাণে সময় লক্ষ্য করে দেখেন দেই না। এটা একটা অনেক বড় কারণ যেই জন্য তাদের জীবনের অত বেশি বারাকা আমরা কিন্তু পাই না। কারণ আমরা হলো দুনিয়াবি কাজের ব্যস্ততায় ইবাদতকে ছাঁটাই করি, স্যাক্রিফাইস করি, কম করি। যেহেতু অনেক ব্যস্ত, তাহলে সুন্নতটা থাক, খালি ফরজটা পড়ে চলে যাই। লক্ষ্য করেন এগুলো কিন্তু আমাদের সঙ্গে ঘটে। যেহেতু আমি অনেক ব্যস্ত, তাহলে হচ্ছে যে নামাজ একটু সংক্ষেপ করি, যে আজকে থাক। তাহলে ধরেন আমি যদি তারাবির উদাহরণটা দিই, তারাবির অনেকগুলো বর্ণনা আছে। এখন একটা হলো যে আমি 8 রাকাত পড়ছি বা 12 রাকাত পড়ছি, আমি কিন্তু বলছি না যে কোনটা আসলে করতে হবে কোনটা করা যাবে না, কিন্তু আপনার মেন্টালিটি যদি এরকম থাকে যে পড়ে গেলাম চলে যাই, মানে আপনার প্রায়োরিটি সিলেকশন, যে আপনি কোনটাকে প্রাধান্য দিতেছেন, কোনটাকে প্রায়োরিটি দিতেছেন, এই জায়গায় কিন্তু আমি আপনি ধরা, ঠিক আছে? যে আমরা অনেক সময় খালি ফরজ পড়তেছি যে আমি কাজে অনেক ব্যস্ত সেই জন্য, কিন্তু আকাবির এই কাজটা আসলে করতেন না। এটা একটা অনেক বড় কারণ যেই জন্য তাদের সময় এত বেশি বারাকা ছিল, আমাদের সময় আসলে দুঃখজনকভাবে অত বেশি বারাকা আসলে নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গাটিতেও আমাদের আসলে যত্নবান হওয়ার তৌফিক দান করুক।